আপনাদের ভাইয়ার অনেক শখের বাড়ি, তো সে কিন্তু ভিতের প্রথম কোপটা দিয়ে দিল। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাড়ির কাজ শুরু হয়ে গেছে বেশ কিছুদিন আগে, আপনাদের সাথে এখন শেয়ার করছি। প্রায় দোতলা তিনতলার ছাদ হওয়ার মতো হয়েছে। তো থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। আমি সবটা বলে দিচ্ছি আপনাদের কিভাবে কি করেছি। আমার এখানে তিন কাঠা জমি আর কি, পাঁচ শতকের একটু বেশি। আর সেটাকে এখন আমরা একটা ডুপ্লেক্স বাড়ি করার ইচ্ছা আছে। চারতলা হবে, পাঁচতলা করা যাবে, কিন্তু চারতলা করে ইনশাল্লাহ আমরা থেমে যাব। তো এখানে খোয়া তৈরি হচ্ছে, আর প্রতিটা খোয়া, প্রতিটা ইট সব কিন্তু আমরা আকিজ অর্থাৎ আফিলের ইট দিয়ে করেছি। বাইরের কোনো একটা ইটও এর ভিতরে নাই এবং যাবেও না ইনশাল্লাহ। ইচ্ছা আছে সম্পূর্ণটাই আফিলের ইট দিয়ে করা, আকিজ ব্র্যান্ডের সিমেন্টও আকিজ ব্র্যান্ডের, আর রড হলো জিপিএইচের। তো আমাদের ইঞ্জিনিয়ারের যেটা চয়েস করে দিয়েছে আর আমাদেরও চয়েস সেটাই, আমাদেরও চয়েস ছিল এগুলাই। তো ইঞ্জিনিয়ারের সাথে মিলে গেছে, তো আপনার ভাইয়া সেটাই কিনেছে বা সেটা দিয়ে কাজ করছে। আর দেখলেন আমাদের যে হেড মিস্ত্রি, সে বেস ঢালার জন্য রড বেঁধে দিচ্ছে। আর এই যে পিলার করা হয়েছে মাঝে মাঝে, একটা পিলার দশটা রড দিয়ে করা, আর বাকিগুলা আটটা করে রড দিয়ে করা আছে। এভাবে চোদ্দোটা পিলার করা আছে। তো দুইটা ইউনিটের বাড়ি হচ্ছে। এই যে পিলারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমরা যখন প্রথম স্টেজে করেছি সেটা দেখাচ্ছি। এখন কিন্তু অনেক দূর হয়ে গেছে বাড়িটা। সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে জুড়ে থাকবেন, দেখতে পাবেন আমার শখের বাড়ি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমি এবং আপনার ভাইয়া আমার সন্তানদেরকে নিয়ে একদম সুস্থ থেকে দীর্ঘদিন বসবাস করে করতে পারি। তো সেই দোয়াটাই আপনাদের কাছে চাইছি, আপনারা সেই দোয়াটা করবেন। এখানে দেখতে পেলেন একটা সিমেন্ট দিয়ে ঘর মতো করা, ওটা হলো মা সাবমার্সিবল মেশিনটা বসানো আছে। এই যে পরবর্তীতে এটা কিন্তু থাকবে না।
তো এই যে আমাদের নিচের বেজ ঢালাইটা হয়ে গেছে। বেজ ঢালাইতে যে পাইলিং আমরা করেছি তাতে আমাদের ইজিলি পাঁচতলা হয়ে যাবে সুন্দরভাবে। তো এখন উপরের পিলারগুলা ঢালাই হচ্ছে, পিলারের শিটগুলো বেঁধে রেখেছে আর সে কাজই করছে মিস্ত্রিরা, আমি দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখনও যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, তাতে করে আমার ভিডিওগুলো আপনি নোটিফিকেশনে সবার আগে পেয়ে যাবেন। মাশাআল্লাহ পিলারগুলোও কিন্তু হয়ে গেছে। পিলারগুলো হয়ে আমার একতলার ছাদটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি একটা ফ্ল্যাট হবে, দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুইটা ওয়াশরুম, একটা কিচেন, দুইটা ব্যালকনি দিয়ে এই যে এই সাইডটাতে হবে। আর মাঝে হচ্ছে সিঁড়ি, সিঁড়ির ওই পাশে একটা রুম হবে আর একটা ডাইনিং কিচেন মতো হবে। আপনাদের ভাইয়ের অফিস রুম করা হবে ওখানে। সে বাসায় বসে যে কাজগুলো করে সেটা সে তার ওই অফিস রুমে করবে, সেজন্য ওই রুমটা করা হচ্ছে। ইনশাআল্লাহ দোয়া করবেন যেন আমরা বসবাস করে যেতে পারি। আর আমাদের যখন দোতলার তিনতলার সরি যখন দোতলার ছাদটা দেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছেন, তখন আমরা তিনতলার ছাদটা দিব। আর তার আগে আমরা আমাদের বাউন্ডারিটা দিয়ে দিচ্ছি। বাউন্ডারিটাও কিন্তু খুব মজবুত হচ্ছে। বাউন্ডারি ইটও কিন্তু আফিলের ইট। আমি প্রথমেই বলেছি আলহামদুলিল্লাহ একটাও বাইরের কোনো ইট নাই, সব কিছু আকিজের এক নম্বর ইট দিয়ে আমাদের করা। আকিজের কিন্তু অনেক রকম ইট আছে, কিন্তু আমরা এক নম্বর ইট দিয়ে খোয়াও আমরা এক নম্বর ইট দিয়ে করেছি। আর বালি হলো পাকশির বালি, আর কিছু বালি আছে যেগুলো সাদা বালি, সিলেকশন বালি, সেগুলো দিয়ে করা হচ্ছে। তো এখানে রড গাঁথা হচ্ছে, এটা হচ্ছে ইয়ে করতে ভীম করবে আর কি। নিচে একটা ভীম করা আছে, উপরে আর একটা ভীম করবে। আর মজবুত করে পাঁচিলটাও আমরা মজবুত করে দিচ্ছি। আর এখানে এটা কিন্তু আমার নিচতলার ফ্লোর, এতটা উঁচু করতে হয়েছে যেহেতু আমি একটু সাইডের দিকে বাড়িটা করছি, তো রাস্তা কিন্তু আস্তে আস্তে উঁচু হয়ে যাবে। এটা ঠিক না, শহরেও যারা বাড়ি করছেন, মানে একদম মেইন শহরে, এটাও শহর, এটা কিন্তু গ্রাম না, তো মেইন শহরে যারা বাড়ি করছেন তারাও কিন্তু এরকম উঁচু করেই ভিত করে দেন, কেননা রাস্তা বছরে বছরে রাস্তা উঁচু হয়ে যায়।
তো আমার কিন্তু কেডি প্ল্যান করা আছে আর ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করে আমি বাড়িটা তৈরি করছি। আর আপনাদের ভাইয়া কিন্তু তদারকি করছে, দেখতে পাচ্ছেন। তো কেডিএ প্ল্যানে চার ফিট জায়গা কিন্তু ছেড়ে দিতে হয়। তো আমরা টোটাল পাঁচ ফিট ছয় ফিট জায়গা সামনে রেখেছি। তো এটা হবে সামনের পাশটা। এখান দিয়ে উঠে গিয়ে আমাদের গাড়ির গ্যারেজ। এখানে তিনটা প্রাইভেট কার রাখা যাবে আর একটা যে প্রহরী থাকবে অর্থাৎ কেয়ারটেকার, তার একটা ছোট্ট একটা রুম হবে আর একটা ওয়াশরুম হবে। আর এটা হলো আর একটা ফ্ল্যাট যেটা আমি প্রথমে দেখিয়েছি। আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এটা হলো এই যে এটা গ্যারেজ। আর এটা আপনাদের ভাইয়ার অফিস রুম, যেটা আমি বলেছিলাম প্রথম দিকে। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন। আমি পুরো বাড়িটা হয়ে গেলে আপনাদেরকে দেখিয়ে দিব, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখেন বা এই বাড়িতে বসবাস করার তৌফিক দান করেন, তাহলে অবশ্যই আমি আমার ডুপ্লেক্স বাড়িটা আপনাদেরকে শেয়ার করব। আমি দোতলা তিনতলা ডুপ্লেক্স করেছি আর চারতলা দুইটা ইউনিট হবে। তিনতলার একটা ইউনিট আমি বাদ রেখেছি এগুলা ভাড়া দেওয়ার জন্য। তো আমি এখন দোতলায় উঠে গেলাম। আর সব কিছুই ফাঁকা আর অগোছালো হয়ে আছে, যেহেতু এই বাঁশ তক্তা এগুলো আবার তিনতলায় উঠাতে হবে মিস্ত্রিদের, এই জন্য তারা এই জায়গাটা পরিষ্কার করে নাই, এখানে রেখে দিয়েছে। তো এখানে কিন্তু আমার ডাইনিং স্পেস, আর এই ডাইনিং থেকে এই যে আমাদের ডুপ্লেক্সের সিঁড়িটা উঠবে তার একটু স্কেচ করে রেখেছে আর উপরে ফাঁকা রেখেছে। তো আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব আপনাদেরকে বাড়িটা কমপ্লিট হলে। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে দেখাতে পারি এই বাড়ির ভিডিওটা, সম্পূর্ণ বাড়ির ভিডিওটা। আমি এখন তিনতলায় উঠে যাচ্ছি। আর পিছনে মাঠ, বাচ্চারা খেলছে। আর যেখানে ইট রাখা দেখছেন সামনে রাস্তায়, ওই রাস্তাটা পাকা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমি তিনতলায় উঠে পড়েছি। তিনতলাটা এখনও ফাঁকা আছে, পিলারগুলো হয়ে গিয়েছে, এখন ছাদের কাজ চলছে। আর এটা চারতলা সিঁড়ি, চারতলায় ওঠার সিঁড়ি।
অনেক বাড়িঘর হয়ে গিয়েছে। ওই যে একটা চারতলা বাড়ি, আমার পাশে একটা পাঁচতলা বাড়ি হচ্ছে, আমার সামনে আমার কলিগ করেছে তিনতলা বাড়ি, তিনতলাটা কমপ্লিট হয়নি এখনও। তো এটা একটু শহরতলি, তবে শহর গ্রাম না। অনেক সুন্দর জায়গাটা বসবাস করার জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।